হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ফোনের পুলিশ ক্লিয়ারেন্স আছে কিনা অথবা কোনো মামলা আছে কিনা কীভাবে আপনার ফোনটি চেক করবেন। তো কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। তো এখান থেকে আপনি জাস্ট আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে এখান থেকে একটা কোড ডায়াল করবেন, সেটা হচ্ছে কোডটি হচ্ছে **#06# লিখে ডায়াল করবেন। ডায়াল করার পরে এখানে আপনি দুটো নাম্বার দেখবেন, এই দুটো হচ্ছে আপনার ফোনের IMEI number. তো এখান থেকে আপনি যে কোনো একটা নাম্বার কপি করবেন অথবা আপনি কোথাও লিখে রাখবেন। লিখে রাখার পরে তো জাস্ট আমি প্রথমটা কপি করলাম। কপি করার পরে এখান থেকে আপনি তো দেন এরপরে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনি সার্চ বক্সে এসে সার্চ করবেন IMEI info লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে আপনি ফার্স্টে যে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, তো এই ওয়েবসাইটটাতে আপনি জাস্ট ক্লিক করবেন। তো ওয়েবসাইটটা একটু ওপেন হবে। ওপেন হওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনার কাজ হচ্ছে এখানে আপনি যে IMEI নাম্বারটি কপি করছেন সেটা এখানে পেস্ট করে চেক IMEI click করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ওই IMEIটা তারা চেকিং করবে। চেকিং করার পরে এখানে আপনার জাস্ট ওয়েট করবেন কিছুক্ষণ। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুলি, মানে আমার IMEI কোডটি ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখন আমার আমার ফোনের সেই ডিটেলস সব কিছু এখানে আপনার দেখা যাবে। তো একটু ওয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনটাতে আমার কোন কোম্পানির ফোন, সেই ফোনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ফোনের এভরিথিং যাবতীয় ইনফরমেশন এখানে কিন্তু শো করতেছে এবং ইভেন ফোনও এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন আমার ফোনের যা যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে কিভাবে চেক করবেন যে কোনো মামলা আছে কিনা অথবা ফ্রেশ আছে কিনা। তো এটার জন্য আপনি যে ব্ল্যাক লিস্ট প্রিমিয়াম চেক এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আর একটু স্ক্রল করবেন। এই যে আপনার এটা পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনটি কিন্তু ক্লিন আছে। এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন ক্লিন। তো এই ক্লিন যদি থাকে তাহলে বুঝবেন আপনার ফোনে কোনো পুলিশ ক্লিয়ারেন্স নেই, আপনার ফোনটি পুরোই ফ্রেশ আছে। তো এইভাবে মূলত আপনি চেক করবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন 100% সিকিউর পেমেন্ট। তো এইভাবে আপনি মূলত চেক করবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।